মুম্বাইতে এক ডাক্তার হজ কমিটির মানুষ গেলা আসামের হাজি হল মুম্বাই যেতা। ডাক্তারে আমরা রইল আজমল সাহেব কিতে হয়েছে? বলে তোমার তারা আসামের মানুষ যেগু আইতে বিশের উপরে গোনা জানেন না নি। বলে কিতে হয়েছে? যেগু আইয়া কয় ডক্টর সাহেব বিশ বিশ বিশ। ডাক্তারে কয় আরে ভাই একুশ আছে, বাইশ আছে, তেইশ আছে, চব্বিশ আছে। হেবেটার উর্দু জানে না মানুষ, হে তার ইখান কয় না, ঠিকইও বিশ হয়, দশ বার হওয়ার বাদেও বিষ হয়। আসলে এর বিষের মতো হইলে আমার পেটে বিষ করে বা মাথাত বিষ করে। আর ইগিয়ে কয় খালি বিষ কেতে লাগে কয় একুশ নাই নি, বাইশ নাই নি, তেইশ নাই নি। মুসলমানের গড়ি এই আটকে গেছে বিষ। লাইবাদি লড়বা লাগি তাই আর লাইবাদি ভিক মাগিয়া চলে চলুক, ঠেলা মাগিয়া চলে চলুক, হুরুতা ফড়ি না ফড়ক না, জাইল রইতা রোকা না, সুর বন্তা বরকা না, পুলিশের লাত খাইতা খাপকা না, পুলিশের ফেসাব খাইতা খাপকা না, আমার কিতা কেন? কিয়ামতের দিন আল্লাহ শিখাই। কিছু মানুষ গাঁও গড়ে গড়ে ফাড়া দিবার লাগে, গড়ে গড়ে মানুষ রাখার নাই। আর এখন এখনো কোনো সময় হালাতি লাগি গেলে সারা গাঁয়ে মিলিয়া মানুষ তিন গো চার গো বেলা আজ থেকে আবার গাঁও বহুত খারাপ হালত। তুমি দেন আমরা হজাগ রাখা লাগবে সুর থেকে বেছেন সুর থেকে কিনা গিয়ে গাঁর হু করে দেবে জাগতে রহো, গিয়ে ঘর জাগতে রহো কই নানি সুরে বুধবাইলাই গাঁৱৰ মানুষ সজাগ আছে, গেলে মাইর খাইব, চুরিও খতম পারতাম না, আর আথোয়া বাগাইয়া। আফসোসের কথা হইল আইজ ও জাগতে রহো কর্নে আলা মুসলমানের মাঝে নাই। মুসলমান হল উঠো, ঘুম থেকে উঠো, ফোড়ো, শিক্ষিত ঘরে ঘরে চুরির ডাকাতির দোকান খুললায়। আরে এখন হুটো মোটো স্কুল খুলিলাম রে, আজ নাই বিশ বরস বাদে কম বদলি যাব। কবরে ফিকির তো দেওয়া লাগবো আমরা, আর নয় তো বাপ মরছে ঠেলা চালাইয়া, এর বাপ মরছে ঠেলা চালাইয়া, দাদা মরছে ঠেলা চালাইয়া, তার দাদা বলছে ঠেলা চালাইয়া, আমিও মরিয়া ঠেলা চালাইয়া, আমার ফুয়াও ঠেলা চালাইয়া মরব। কোনোখানে লেখা নাই। আল্লাহ কর আমি মুমিনদের শক্তিবান দেখতে চাই, শিক্ষা হিসাবে শক্তিবান, পয়সা হিসাবে শক্তিবান, সমাজ হিসাবে শক্তিবান, পলিটিক্স হিসাবে শক্তিবান, হর এতবারে আল্লাহ আল্লাহর বদলারে শক্তিবান দেখতে চায়।
আল্লাহ তাআলা আমরা খোয়া থেকে বেশ আমল করার তৌফিক দান করুক। আর আমার এই মেসেজ রে যারা আসেন বা নাই বা যারা আইয়া গেছেন গিয়া, একজনে আরেকজনে ফাইলে কমসে কম বালা যদি ডাক্তার আয় দোকানে খানায় ডাক্তার একো বালায় আমরা যেবা যাই কই মনে ও ভাই দেখি হো হাসপাতালে বলে ডাক্তার বালা আইসে বা কই না নি। আমরা আমরার মাঝে যারা উঠিয়া যাই একজনে আর একজনে চার দোকানও অটলো বাড়ির তো বারিন্দার যে সময় বইব বলে বাবা মৌলানা বদরুদ্দিন আইসলা, ওগুলো তো দিনই ওয়াজ করছে না, ওটাও দিনই ওয়াজ, ওটা ওটা হইয়া গেছে। তোরা আর বাবা বইয়া আমরা সুচি, আমরা আমরা হুরদারের শিক্ষা আতিয়া রাত হইতাম পারিনি, ডাক্তার বানাইতাম পারিনি, ইঞ্জিনিয়ার মাদ্রাসায় তো আছে মনে, মাদ্রাসায় তো আমার খেয়াল হইল, আমার ফিকির হইল এই গাঁর মুরব্বী হল খালি চান্দা দিলাইলা গরু এগু দিলাইলা, এগুলো বড় কথা নাই। বাড়িত বেটি করে ফাটা বাচ্চা আটকে গেছে গিয়া বারর না বলে মাদ্রাসাত নিয়ে গরু এগু দিলাম। আরে এই গরুর লগে এই বাচ্চা এগুর কিতা তাল্লুক, কোনো তাল্লুক নাই। বলে এই মাদ্রাসাত যদি আমরা পয়সা দেই, আমরা আর আপনার তোর উপরে ফরজ হইল মাঝে মাঝে আইতা মাদ্রাসার হুরতাই কিন্তু খাই রাখিলা না বুকা রইলা ওখানেও দেখতা। এই শীতর মৌসুমে মাদ্রাসার একশো পঁয়ষট্টিটা হুরতা আছে, এরার মাঝে চল্লিশ পঞ্চাশটা হুরতা ইলা হইবা যারা আছে কম্বল নাই। আপনার হুরতা বাড়িত কম্বল ফিন্দিয়া হুতিবা, জেলাও গরিব হোক ফেসালাও। আর মাদ্রাসা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহমান, এরা যদি বুকার এক রাত ঘুমায়, আমার পড়োশে যদি বুকা ঘুরায় ঘুমায়, আল্লাহ নবী কইলা এরা ইমান আলা নাই। আমার বাজুর বড়লা হিন্দু হোক, মুসলমান হোক, ইহুদি হোক, দুশ্মন আর এস এস হোক, তার বাচ্চা যদি বুকার হয় কিয়ামতের দিন আমি জবাব দেওয়া লাগবে। এই আল্লাহ নবীর মেহমান এরা যদি বুকার হয় আমরা জবাব দেওয়া লাগবে না। হ্যাঁ ভাই, জবাব দেওয়া লাগবে না। এরার খবর লইয়া আইয়া মৌলানায় সনর ঘরে সারা ঘুরতারে রাখছে। এই শীতর মৌসুমে এই এলাকাত আমি জানি না, গতবার একবার আইসি আর আইসি, আজ থেকে বিশ বছর আগে জেরো কোনো আছে ভাই ইমানদারের সাথে খোঁজায় কতটা সোনার ঘর আছিল বিশ বছর আগে, কতটা সোনার ঘর আছিল
শতকরা পঁচানব্বই।
যে
শত
ওখানে হুজুর সামনে ওখানে বসে জি শহর মাঝে পঁচানব্বই গড় আছিল সনর, এবলা গড় কতটা আছে সনর বিশ বরস বাদে?
এখন
জি নাই নাই নাই, তুকাইয়া সনর গড় পাওয়া যায় না।
নাই কইল।
এটা মাদ্রাসার সনর গড় থেকে শুরু হয়েছে আর আইজও সনর গড় আছে। আল্লাহ নবী আমার গড়ের হুরতা সনর গড় রইরা না বিশ বরস আমি বদলি লিছি, চাই বিক মাঙ্গিয়া আনিয়া বদলিছি, খুঁজিয়া আনিয়া বদলিছি, গাইল খাইয়া আনিয়া বদলিছি, এগুলো বদলিছি। যারা কি গো আমার আওলাদ আর আল্লাহ নবীর আওলাদ বুকা রইবা, আমার বাড়িতে ঘুমাইবা, আমি ইমান আল্লাহ মানুষ। এইসব জিনিস যদি আমরা নিচে থেকে চিন্তা করি না, কোনোদিন উপরে গিয়া বদলিত না, বদলা লাগবো নিচে। যদি গাছ একটা বেমারি জড়ো ধরছে আর আমি ডাল পাতা দিয়া ইলাজ করি, ওই বনি ওই তো না। এটা ভাই আল্লাহ আপনার তরে আমরা খোয়ার তৌফিক দেও। মৌলানা মেহনত কর তার সাথে ওগুলারে আল্লাহ সাথ দেও, দিল খুলিয়া আমরা এরার মদত করি। আর কৌম রে উঠাইবার লাগে ওলামারে আমি কইম, আত ভাও ধরিয়া কইম, খালি মাদ্রাসা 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 করতা করো, কৌমর মসাইলের লগে গিয়া মাদ্রাসা লাইন শরিক হো, জাতির সমস্যার লগে শরিক হো, জাত আপনার তো লগে বাড়ে যায়, কৌম আপনার তো লগে বাড়ে যায়। আপনি তো যতদিন যতদিন খালি মাদ্রাসা মাদ্রাসার মাদ্রাসার কথা কইবা, এই কৌম আপনার লাগি জলসাত একদিন আইছে এক লাখ টাকা চান্দা দিলাইছে, সুজাম ভাই আপনার ফাঞ্চিত ফড়িয়া এক লাখ টাকা দিলাইছে, নিজাম ভাই খঞ্চাত ফড়িয়া এক লাখ টাকা, এটা বড় কথা নাই। আসমান থেকে ফানি পড়বো পয়সা পড়বো। এলা হাজার হাজার মানুষ সুজাম ভাই আছে, তার কাছে আল্লাহ হেসে দিছে, হাজার হাজার মানুষ আছে, দশ দশ টাকা বিশ বিশ টাকা করে দিল আপনার কাম হয়ে যাবে ইনশাআল্লাহ। আইজও দুনিয়া দিলা মাদ্রাসায় আছে, যেন রমজানর শুরু হইবার আগে পনেরো দিন আগে আমার জানা মতো আছে বোর্ড লাগাইয়া থই দেন, শবে বরাত পর্যন্ত যদি পয়সা আই হয় আমরা মাদ্রাসায় লইব, না হইলে লইত না। আর মানুষের রাশনের দোকানে গেছে লাইন লাগায়, পয়সা দিবার লাগে লাইন লাগায়। আর এক হদ পর্যন্ত আমার এইবিলাক দশ লাখ টাকা লাগে, দশ লাখ টাকা হয়ে গেছে, কেউ মরি গেলেও আর এক পয়সা লইতাম না, না করে দিলে আমরা তো বারো মাস বিকব না।
যে আল্লাহ হালাত বানাও। আল্লাহ আপনারে বেশ হওয়া তাকে আমলের তৌফিক দান করো। এই মজলিসরে কবুল করো, মৌলানার মেহনতরে কবুল করো, আমরা আওয়াজ আওয়ারে কবুল করো। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। चलिए अब अपना प्रोग्राम चलाइए। दुआ करो भाई। अल्लाहुम्मा सल्ली। रब्बना ज़लमना अनफुसना व इन लम तगफिर लना व तरहमना लनाकुनन्न इरहामहुमा कमा रब्बयाना सगीरा। এ আল্লাহ, এইসব মজলিসরে কবুল করো। মজলিস আইয়া আমরা দুই চারটা সহি তোমার আর তোমার নবীর সহি তরিকারে পৌঁছাইবার খুশি তৌফিক দেও। আমরা কওমে জিল্লত থেকে বার করিয়া আনো, গরিবি থেকে বিক মরি থেকে বার করিয়া আনো, মা বোনের ইজ্জত রে ফিরিয়ে দেও আল্লাহ, মা বোনের ইজ্জত রে ফিরিয়ে দেও। এ আল্লাহ, আমরা আওয়াজ আরে কবুল করো, এই মজলিস রে কবুল করো, দোয়ারে কবুল করো। যত মানুষ বেমারি আছেন দোয়ার লাগে কইছেন, আল্লাহ শিফায়ে কামিলা আজেলা দেন। বেমারি হলোর শিফা আতা করো, করজদার হলোর কর্জের আদায় সুরত, যার সরর ঘর আছে তার ফাঁকা ঘর বানিয়ে দেয়, যার হুর তার কমল নাই, বউয়েন তোর হাড়ি নাই, আল্লাহ তার হাড়ি কমল দেয়, ফুয়েন তোরে পায়জামা পাঞ্জাবি টেন্ট দেওয়ার আল্লাহ। গরিবি দূর করো। গরিবি মানুষরে ইমান বেচিয়া কুফরের দরজা পর্যন্ত পৌঁছাই দেয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলা গরিবি থেকে ফানা চাইছে, আমরাও ফানা চাই। আমরা এই গুড়াগুড়ি আপনি কবুল করো, আওয়াজ আওয়াজে কবুল করো। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসলিমান কাসীরান কাসীরা। আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন বিরহমাতিকা। এমএলএ দুজন রইছেন লেকচার মানে
তোরা মাত্র কোন দোকান?
ওই আমরা কোন আছে হ্যাঁ তাতে যেতাম কি তো।
ঠিক আছে।